সরকারি অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় অর্থের কোনো অভাব নেই, অথচ ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড প্রদান নিয়ে সমস্যায় পড়ছে রাজ্য সরকার। জনজাতি কল্যাণ দপ্তর, ওবিসি কল্যাণ দপ্তর সহ অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরগুলিতে স্টাইপেন্ডের দাবিতে প্রতিনিয়ত ধর্ণা ও বিক্ষোভে সামিল হচ্ছেন ছাত্রছাত্রীরা। সরকারি অনুষ্ঠানের জন্য অর্থের কোনো অভাব নেই, অথচ ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড দিতে গিয়ে সমস্যায় পড়ছে রাজ্য সরকার। জনজাতি কল্যাণ দপ্তর, ওবিসি কল্যাণ দপ্তর সহ বিভিন্ন দপ্তরে বকেয়া স্টাইপেন্ডের দাবিতে প্রতিনিয়ত ধর্ণা ও বিক্ষোভে সামিল হচ্ছেন ছাত্রছাত্রীরা। সোমবার স্কলারশিপের দ্বিতীয় কিস্তির টাকা দাবি করে ওবিসি কল্যাণ দপ্তরে আসনে একাধিক ওবিসি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, স্টাইপেন্ড না পাওয়ায় পরীক্ষায় বসতে পারছে না অনেকেই, এমনকি আটকে যাচ্ছে মার্কশিটও। এই অবস্থায় অবিলম্বে বকেয়া স্কলারশিপ প্রদানের জোরালো দাবি জানান আন্দোলনরত ছাত্রছাত্রীরা।
আমরা অ্যাকচুয়ালি বাইরে পাবলিক ইনস্টিটিউটের মধ্যে যখন অ্যাডমিশন নিলাম, আমাদের একটাই ভরসা ছিল আমরা স্কলারশিপ পাবো। এনএসপিতে আমরা অ্যাপ্লাই করার পর প্রত্যেক বছর জুলাইতে বা অগাস্টে আমাদের স্কলারশিপটা ঢোকে, কিন্তু আমরা প্রত্যেক মাসে আসার পরও আমাদের স্কলারশিপটা ঢোকে না। সে একই কথা বারবার ওরা রিপিট করে যে নেক্সট মাসে অবশ্যই কনফার্ম এটা ঢুকে যাবে। কিন্তু আমরা এক বছর প্রায় জানুয়ারি কমপ্লিট হয়ে গেল, এখন অবধি আমরা স্কলারশিপটা পাচ্ছি না। যেমন ধরুন আমাদের কলেজ থেকে এক্সাম দিতে গেলে ওরা অনেক হয়রানি করে যে তোমার পেন্ডিং আছে পেমেন্ট করার, তুমি এক্সাম দিতে পারবে না, এরকম করে। আমরা সবাই তো গরিব ঘরের বা মিডল ক্লাস ফ্যামিলির কিছু লোক আছে, স্টুডেন্ট আছে, তো আমাদের তো এক্সাম দেয়া বা যারা এখনও পেন্ডিং আছে, যেমন এই মার্কশিটটা নেয়ার পুরোটা পেমেন্ট না করলে মার্কশিটটা নিতে পারছে না। হ্যাঁ, এইরকম ধরনের সমস্যা আমরা এখন জর্জরিত, এটাই।
চেয়ারম্যানের সঙ্গে দেখা হয়েছে তোমরা?
না না, আমরা যতবারই আসি এই অফিসে কোনো উচ্চপদস্থ কেউ কাউকে আমরা পাই না।
হুম।
সবসময় আসলেই ওরা বলে নেই এখন।
হুম।
হ্যাঁ, অনেক ক্লার্কের সঙ্গে দেখা হয়, ওরা বলে আমাদের হাতে কিছু নেই, তো তোমরা হায়ার অথরিটির সাথে কথা বলতে পারবে।
হুম।
কিন্তু ওদের প্রত্যেকটা রুমই খালি থাকে, শুধুমাত্র পিয়নগুলোই থাকে।
স্কলারশিপের দ্বিতীয় কিস্তির টাকা পাওনা নিয়ে হয়রানির শিকার হচ্ছেন 500 জনের মতো ওবিসি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীরা।